10 কোটি টাকার ইয়াবা ট্যাবলেট সহ চালক ও তার সহযোগীকে আটক আঠারোমুড়ায়। বুধবার মুঙ্গিয়াকামী থানাধীন আঠারোমুড়া পাহাড়ের 41 মাইল এলাকায় মুঙ্গিয়াকামী থানার পুলিশ নাকা চেকিং করাকালীন সময় আমবাসার দিক থেকে আগরতলার উদ্দেশ্যে যাওয়া TR 01 M 3624 নম্বরের একটি যাত্রীবাহী অটো গাড়িকে আটক করে। গাড়িতে তল্লাশি চালানোর সময় পুলিশ গাড়ির মধ্যে মেডিসিন জাতীয় কোনো সামগ্রীর গন্ধ অনুভব করতে পারে। সঙ্গে সঙ্গে নাকা চেকিং এর দায়িত্বে থাকা পুলিশ অফিসার এই ঘটনার খবর পাঠায় মুঙ্গিয়াকামী থানার ওসি সহ তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিকের নিকট। খবর পেয়ে মহকুমা প্রশাসনের একজন ম্যাজিস্ট্রেট সহ মহকুমা পুলিশ পান্নালাল সেন ও মুঙ্গিয়াকামী থানার ওসির উপস্থিতিতে আটককৃত গাড়িটিতে তল্লাশি চালিয়ে চালকের সিটের নিচে থাকা গোপন চেম্বার থেকে 1 লক্ষ ইয়াবা ট্যাবলেট উদ্ধার করতে সক্ষম হয়। সেই সঙ্গে আটক করা হয়েছে গাড়ির চালক বিকাশ দেব সহ গাড়িতে থাকা তার এক সহযোগী সুমন মজুমদারকে। আটককৃত ইয়াবা ট্যাবলেটগুলির বাজার মূল্য প্রায় 10 কোটি টাকা হবে বলে জানান তেলিয়ামুড়া মহকুমা পুলিশ অধিকারী পান্নালাল সেন। আরক্ষা দপ্তরের বিশ্বস্ত সূত্রে খবর, বর্তমান সময়ে রেলপথে হোক কিংবা সড়ক পথে আমবাসাকে মাদকের হাব বানিয়ে মাদক চালানোর আমদানি রপ্তানি চলছে দেদারভাবে। Bureau Report, RE Dharmanagar.
পিছে টিছে দেখো।
খোলো, খোলো।
যত বড়
ঠিক আছে, বন্ধ করো।
Total 10 package, total 10 package, 10 package.
Ni chaitokmung kahamni bagwi tini success o Mungiakami PPS borom gwnang SDPO ni twidulmung bai obo belai wana.
একেবারে রিসিল করতে হইবে।
Tongmani bisingtwi man.
আজকে সকালবেলা আমাদের মুঙ্গিয়াকামী থানার যে officer sub inspector Kansarai Reang, তা উনি মুঙ্গিয়াকামী থানার আন্ডারে যে 41 মাইল যে নাকাটা আছে, এই নাকাটাতে আপনারা জানেন যে এটা 24x7 নাকা, তো এখানে আমাদের সবসময় ভেহিকেল চেকিং হয়। তো সে আজকেও সকালবেলা সে ডিটেল ছিল এবং সে এখানে ভেহিকেল চেকিংয়ের জন্য আসে। তো ভেহিকেল চেকিং করার সময় একটা অটো, যেটার নম্বর হচ্ছে TR 01 M 3624, এই অটোটা আমবাসার দিকে থেকে টুয়ার্ডস মুঙ্গিয়াকামির দিকে যাচ্ছিল। তখন যে কাসনারাই রিয়াং এবং তার সঙ্গীয় স্টাফ তখন রুটিন চেক আপের মতো অটোটাকে চেক করে। তো অটোটাকে চেক করার সাথে যখন আর অটোটা চেক করে, তখন অটোটার ভেতর থেকে কিছু মেডিসিনের গন্ধ সে পাচ্ছিল আর কি। তো তখন তার সন্দেহ হয়। তো সন্দেহ হয়, তখন সে অটো ড্রাইভারকে ডিটেন করে।
অটো ড্রাইভারকে ডিটেন করে এবং অটো ড্রাইভারকে বলে যে তোমার গাড়ির ভেতরে কোনো কন্ট্রাব্যান্ড আর্টিকেল আছে, তোমাদের গাড়ি সার্চ করতে হবে। পাশাপাশি সে আমাকে ফোন করে জানায় যে ঘটনা এবং থানার বড়বাবুকেও জানায় যে একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে নিয়ে আসার জন্য। অ্যাকর্ডিংলি বড়বাবু এসডিএম এর সাথে যোগাযোগ করে, তখন এসডিএম একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট পাঠায়, আমিও এখানে আসি। প্লাস যে কানসারাই রিয়াং সে দুইজন ইন্ডিপেন্ডেন্ট উইটনেসের ডেকে আনে। তো দুইজন ইন্ডিপেন্ডেন্ট উইটনেস এখানে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সন্দীপ দেববর্মা, তেলিয়ামুড়া ডিসিএম, আমি এবং দুইজন ইন্ডিপেন্ডেন্ট উইটনেস, ওনাদের উপস্থিতিতে গাড়িটা তল্লাশি নেওয়া হয়। গাড়িটা তল্লাশি নিলে ড্রাইভারের সিটের নিচে যে বক্সটা, এই বক্সটার ভেতর থেকে 10টা কার্টুন পাওয়া যায়। 10টা কার্টুনকে আবার এদিকে খুলে দেখা যায় যে একটা কার্টুনের ভিতরে আবার পাঁচটা ছোট ছোট বক্স আছে। আবার পাঁচটা বক্সের ভেতর থেকে আবার খুলে দেখা যায় যে প্রতিটা বক্সের ভেতরে ব্লু কালারের 10টা করে প্যাকেট আছে, ছোট ছোট ব্লু কালার প্লাস্টিকের 10টা, এবং প্রত্যেকটা প্যাকেটের ভেতরে 200 করে ট্যাবলেট আছে। ট্যাবলেটটির গায়ে YR এরকম লেখা আছে। তো এগুলি popularly known as ইয়াবা ট্যাবলেট। তো এখানে টোটাল আমাদের 1 লক্ষ ট্যাবলেট রিকভারি হয়েছে এবং এগুলির মেজারিং করে টোটাল মেজারিংটা 10 কেজি হয়েছে। এবং গাড়ির যে ড্রাইভার বিকাশ দেব এবং তার সাথে আরেকজন সুমন মজুমদার, তাদের দুইজনকে আমরা ডিটেন করেছি। এ ব্যাপারে আমরা একটা স্পেসিফিক এনডিপিএস এর কেস নেব। বাজার মূল্য পার কিলো তো ইন্টারন্যাশনাল মার্কেটে এটা 1 কোটি করে হয়, 8 থেকে 10 কোটি হবে।
ড্রাইভারের কাছে থেকে কিছু জানা পাইছেন বলে এই মাল?
আচ্ছা, আমরা আপনাদের কাছে এত কিছু বলতে পারছি না, এতটুকু।